টানা তৃতীয় মেয়াদে সরকার গঠন করতে যাচ্ছে আওয়ামী লীগ। নতুন সরকারের নতুন মন্ত্রিসভায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৪৭ জন মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রী জায়গা পেয়েছেন। মন্ত্রী পরিষদ সচিব মোহাম্মদ শফিউল আলম সচিবালয়ে ব্রিফিং করে নতুন মন্ত্রিসভার সদস্যদের নাম ও তাদের মন্ত্রণালয় কোনটি হবে সেটি প্রকাশ করেছেন। এবারের মন্ত্রিসভা থেকে গত দুই মেয়াদের অনেক প্রভাবশালী মন্ত্রী ও প্রতিমন্ত্রী বাদ পড়েছেন। এর বিপরীতে নতুন করে সুযোগ পেয়েছেন বেশ কিছু সদস্য। চলুন জেনে নেওয়া যাক নতুন মন্ত্রিসভার সদস্যদের নাম। পূর্ণাঙ্গ মন্ত্রী হচ্ছেন যারা: আকম মোজাম্মেল হক, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী; ওবায়দুল কাদের, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী; মোহাম্মদ আব্দুর রাজ্জাক, কৃষিমন্ত্রী; আসাদুজ্জামান খান, স্বরাষ্ট্রমন্ত্রী; হাসান মাহমুদ, তথ্যমন্ত্রী; আনিসুল হক, আইনমন্ত্রী; আহম মোস্তফা কামাল, অর্থমন্ত্রী; মোহাম্মদ তাজুল ইসলাম, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী; ডাক্তার দীপু মনি, শিক্ষামন্ত্রী; এ কে আব্দুল মোমেন, পররাষ্ট্রমন্ত্রী; এম এ মান্নান, পরিকল্পনা মন্ত্রী; নুরুল মজিদ হুমায়ুন, শিল্পমন্ত্রী; গোলাম দস্তগীর গাজী, বস্ত্র ও পাটমন্ত্রী; জাহিদ মালেক, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী; সাধন চন্দ্র মজুমদার, খাদ্যমন্ত্রী; টিপু মুনশি, বাণিজ্যমন্ত্রী; নুরুজ্জামান আহমেদ, সমাজ কল্যাণ মন্ত্রী; সম রেজাউল করিম, গৃহায়ন ও পূর্তমন্ত্রী; মোহাম্মদ শাহাবুদ্দিন, পরিবেশ ও জলবায়ু মন্ত্রী; বীর বাহাদুর পার্বত সাইফুজ্জামান চৌধুরী, ভূমিমন্ত্রী; নুরুল ইসলাম সুজন, রেলপথ মন্ত্রী; স্থপতি ইয়াফেস উসমান, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী; মোস্তফা জব্বার, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী। প্রতিমন্ত্রী হচ্ছেন যারা: কামাল আহমেদ মজুমদার, শিল্প প্রতিমন্ত্রী; ইমরান আহমেদ, প্রবাসী প্রতিমন্ত্রী; জাহিদ আহসান রাসেল, যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী; আশরাফ আলী খান খসরু, মৎস্য ও প্রাণী সম্পদ প্রতিমন্ত্রী; মন্নুজান সুফিয়ান, শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী; খালিদ মাহমুদ চৌধুরী, নৌ পরিবহন প্রতিমন্ত্রী; জাকির হোসেন, প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী; শাহরিয়ার আলম, পররাষ্ট্র প্রতিমন্ত্রী; জুনাইদ আহমেদ পলক, তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী; ফরহাদ হোসেন, জনপ্রশাসন প্রতিমন্ত্রী; স্বপন ভট্টাচার্য, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী; জাহিদ ফারুক, পানি সম্পদ প্রতিমন্ত্রী; মোহাম্মদ মুরাদ হোসেন, স্বাস্থ্য পরিবার কল্যাণ প্রতিমন্ত্রী; শরীফ আহমেদ, সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী; কে এম খালিদ, সংস্কৃতি বিষয়ক প্রতিমন্ত্রী; ডাক্তার এনামুর রহমান, দুর্যোগ ব্যবস্থাপনা প্রতিমন্ত্রী; মোহাম্মদ মাহবুব আলী, বেসরকারি বিমান প্রতিমন্ত্রী ও শেখ মোহাম্মদ আবদুল্লাহ, ধর্ম বিষয়ক প্রতিমন্ত্রী। উপমন্ত্রী হচ্ছেন যারা: বেগম হাবিবুন নাহার, পরিবেশ ও জলবায়ু উপমন্ত্রী; এ কে এম এনামুল হক শামীম, পানি সম্পদ উপমন্ত্রী; মহিবুল হাসান চৌধুরী, শিক্ষা উপমন্ত্রী। ভিউয়ার্স, আমাদের চ্যানেলে নিত্য নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে চাপ দিন।